গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ডিভাইন স্পিনিং মিলের সামনে ময়লার দুর্গন্ধে জনজীবন চরম দুর্ভোগে। পৌর কর্তৃপক্ষের নেই কোনো নজরদারি। পৌরসভার বাসাবাড়ি বাজারঘাটের ময়লা এনে ফেলানো হচ্ছে এখানে। ডিভাইন স্পিনিং মিল কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা থাকলেও এখানে ময়লা এনে ফেলানো হচ্ছে। কারো কথার কোনো কর্ণপাত করছে না। এতে করে পথচারী চলাচলের যেমন বিঘ্ন সৃষ্টি হচ্ছে, তেমনি এলাকাবাসীদের জনস্বাস্থ্যের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এলাকাবাসীদের কাছে জানা যায়, তাদের বিভিন্ন সময় কলেরা, ডায়রিয়া ও আমাশয় ভুগছে। এর দুর্গন্ধে রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না জনসাধারণ। এ বিষয়ে এলাকাবাসীদের কাছে জানতে চাইলে এলাকাবাসীরা জানান,
আমার নাম শাহ আলম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানে প্রতিদিনই ময়লা ফেলে আমাদের ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট, একদম হাইওয়ে রুটের পাশে ময়লা ফেলে এখন এই ময়লা আমাদের হাইওয়ে রুটের মধ্যে এসে পড়ছে। এখন এখানে রয়েছে, আপনারা যদি আপনাদেরকে যদি দেখাই, এখানে রয়েছে একটি কালভার্ট, এখানে একটি কালভার্ট রয়েছে, সরকারিভাবে একটি কালভার্ট রয়েছে। এই কালভার্টটি কিন্তু এই কালভার্টটি কিন্তু রাস্তার পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে পানিটা এসে এদিক দিয়ে বের হয়ে যায়। এবং এখানে এখন তারা এই কালভার্টের মুখে ময়লা ফেলে এটাকে এখন বন্ধ করে দিচ্ছে। এবং এখানে অসংখ্য বাড়িঘর আছে, মিল ফ্যাক্টরি আছে, পাশে আমাদের আবাসিক এলাকা আছে, মানুষ দুর্গন্ধে থাকতে পারে না, রোগ জীবাণু বিভিন্ন ময়লা আবর্জনা এই এখান দিয়ে এই পানি বন্ধ হয়ে যাওয়ার কারণে বর্তমানে এই ময়লার পানি আমাদের বাসা বাড়িতে গিয়ে উঠছে। এবং এই কারণে আমরা এখন অতিষ্ঠ, এখানে দুর্গন্ধ এবং এই ময়লার পানিগুলো কিন্তু না যাওয়ার কারণে এদিক থেকে এদিক থেকে অল্টার করে আবার ওদিকে চলে যাচ্ছে, অর্থাৎ আমাদের বাসা বাড়িতেও ময়লা গিয়ে উঠছে। সেই জন্য আমরা একটা প্রতিকার চাই যথাযথ কর্তৃপক্ষের কাছে। এটা অতি সত্বর এটা যদি বন্ধ না করা হয় তাহলে এই এখানে মারাত্মক, যেটা আমরা কয়েকদিন আগে দেখেছি ওই যে গড়গড়িয়া মাস্টার বাড়িতে লবলং খাল ভরাট করা হয়েছে, সেটা বন্ধ হওয়ার পরে সেই ময়লা এখন চলে আসছে আমাদের এই জায়গা। এখানে ময়লা ফেলে জন গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে ইন্ডাস্ট্রি রয়েছে, সিএনজি পাম্প রয়েছে, এলাকা আবাসিক মানুষ বসবাস করে, পাশে মসজিদ রয়েছে, সে অবস্থা এই জায়গাতে ময়লা ফেলা কোনোভাবেই মানে সঠিক সঠিক না। আমরা চাই এই ময়লা যাতে আর ফেলা না হয়, অবিলম্বে যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি ব্যবস্থা নেওয়ার জন্য।
আমার বাসা এখানে, এই যে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটা নালা আছে, এটা একটা কালভার্ট বানিয়ে দেওয়া হয়েছে, এখান দিয়ে পানিটা যাতে চলাচল করতে পারে। কিন্তু এই যে এখানে ময়লা ফেলার কারণে এটা চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে আশেপাশে এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এর পাশাপাশি এই ময়লার দুর্গন্ধে এই যে এখানে একটা ফ্যাক্টরি আছে, ওই পাশে একটা ফ্যাক্টরি, এখানে একটা সিএনজি পাম্পার, এই পাশে আশেপাশে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, প্লাস আবাসিক এলাকাও আছে এই পাশে। এগুলো থাকার কারণে এই ময়লা দুর্গন্ধে নানা রকম মানুষের শরীরে নানা রকম রোগ জীবাণু বাড়তেছে, পরিবেশের দূষণ অতিমাত্রায় বেড়ে গেছে। অতিমাত্রায় বেড়ে যাওয়ার ফলে মানুষ নানা যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে এবং অসুস্থ হচ্ছে। এবং রাস্তার মধ্যে ময়লা ফেলার কারণে কিছুদিন আগে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে একজন লোক মারা গেছে। এই আসলে এটার প্রতিকার কি? এটা কার কাছে গেলে আমরা প্রতিকার পাবো? পৌর পৌর কর্তৃপক্ষকে বারবার বলার পরেও ময়লা যারা ফেলায় তাদেরকে বারবার নিষেধ করার পরেও তারা শুনতেছে না। আমরা চাই এটা সুন্দর একটা সমাধান হোক, এখানে যাতে কেউ ময়লা না ফেলায়।
আমার নাম মোহাম্মদ আলী। ঠিক আছে, এখানে যে ময়লার কারণে জলাবদ্ধ সৃষ্টি হয়ে গেছে। এখানে প্রচুর, এখান থেকে আগে পানি যা আসা যাওয়া করতো, এখন আর আসা যাওয়া করতে পারে না। এখন এখানে ময়লা ফালায়া দুই সাইডে ময়লা দুর্গন্ধ, এখানে থাকা যাচ্ছে না। এখানে অনেক আমাদের সমস্যা হচ্ছে। ঠিক আছে, আগে পানি সুন্দরভাবে হইলে পানি চলে যেত, এখন আর পানি যাইতে পারে না। এখানে যে আশেপাশে যারা আছে সবাই দুর্গন্ধ ভোগ করতেছে। দুর্গন্ধ ভোগ করে আমাদের শরীরে এখন অসুস্থ ভোগ আমরা করতেছি। এখন আমরা কি করবো? আমরা তাদেরকে বলার পরও তারা তারা এই কাজে ফালাইতেছে। ঠিক আছে, এখানে আমাদের অনেক সমস্যা হইতেছে। এখন আমরা কি করবো? আমরা কার কাছে যাবো? কার কাছে বললে সমাধান হবে আমরা তাও জানি না। ঠিক আছে, আমরা একটা এই জন্য আমরা ময়লাটা যাতে এখানে না ফেলায় সেই জন্য একটা উদ্যোগ নেওয়া আমরা দৃষ্টি আকর্ষণ করছি উপ উপ কর্মকর্তার কাছে।
এলাকাবাসীদের কর্তৃপক্ষের কাছে দাবি, এই জনদুর্ভোগ হতে যত দ্রুত সম্ভব একটি প্রতিকারের ব্যবস্থা করা হোক। মোদাব্বির হোসেন জয় প্রধান, দুরন্ত বাংলা, শ্রীপুর, গাজীপুর।